আব্বা
কি কস?
কি করো?
দশ না রিস দেখতাছি।
ও রিলস দেখতেছ? একটা কথা কবার চাইছিলাম।
কি কবি ক?
কিবা কইরা যে কই, খালি রাগ করে, কিবা কইরা কই যে আমি বিয়া করম।
আসলে আব্বা
ক ক না কইলে বিয়া করাবো না।
হেই, কি কবি কস লাগে?
দাঁড়াইতেছি, মুছে দিয়ে কইতাছি।
হেই, তুই আমার শার্ট নিয়ে এসব কে?
আসলে আব্বা তোমার একটা কথা কমু হেলিকে শার্টটা নিলাম।
ক।
এই যে দেখছো আব্বা, তোমার শার্ট না আমার নাগে।
হেই, কে শার্ট শার্ট করে নিছ আমার কস লাগে লাগে।
আসলে আব্বা কিছু না আব্বা।
আব্বারে ক হইতাছি না যে আমি বিয়া করুম, শরমের বিষয়। যে ভাই আব্বারে কোন নাকবো, তা নাহলে জীবনও আব্বা বিয়া করবো না। আজকে মদ খেয়ে যায় বাপের কম আমি বিয়া করুম। আমারে বিয়া করায় না, কি একটা অবস্থা, চুল মুল পাইকা গেতাছে গা, বুড়ো হয়ে গেতাছি গা। আজকে যদি বাপেরে না কহারি তাহলে আর কোনোদিনও কহামো না। যাই আজকে কন নাকবই বাপেরে আমি বিয়া করবো।
হেই, ঢুলস কে? কি হইছে তোর?
আব্বা একটা কথা কবার নিগা চাই।
কি কবি? কাছে আইয়া ক।
ও আব্বা, এই কমপি যাই এমপি মনে হয় আব্বা। করে আব্বা,
আব্বা
কি হইছে তোর? তুই অবাক করস কে? তোর 3 সেকেন্ডের রাস্তা আইতে তোর 15 মিনিট লাগে।
না আব্বা, আর কথা কমু তোমারে।
ক কি কবি?
আব্বা আব্বা আসলে একটা কথা কবার চাইছিলাম।
আরে ক।
খালি রাগ দিয়ে আব্বা মন্নকে,
আব্বা তুমি বিয়া করছো কবে?
হেই, তোর ভাইয়ের বিয়া নিয়ে তুই আলাপ পারস, তোর শরম করে না?
সব গুলমাল পাকে গেতাছে, কিবা করে কি আমি বিয়া করুম?
আচ্ছা বাদ দাও, তোমার বিয়া না। আচ্ছা তোমার বিয়ার মধ্যে তো তুমি আমার দাওয়াত দেখাইতা।
হেই, আবারও।
আসলে আব্বা তোমার বিয়া না, আসলে কার বিয়া জানি ভুলে গেলাম।
কি কমু জানি, কি জানি কমু। ও আমি বিয়া করবো, বিয়ে করাই দাও, এটাই তো। আচ্ছা কম আব্বা।
কি কস তাড়াতাড়ি ক।
আচ্ছা কিছুই না, জায়গা।
এমপি আইছি। ওই ঢোলস কে মদ খাইছ? এমপি আয়। শালার পোলাটা নষ্ট হয়ে গেল গা, পরে আর বালা করে আইলাম না।
শালার আব্বার তো না কইলে জীবনও বিয়া দেব না, বুড়োই গেল বিয়া দিব না। মদ খাইলাম তাও খাইলাম না, কি করন যায়, কালি রাগ করে আমার উপরে। যাই গাঞ্জা খাই হলো কম আজকে বাপেরে, আমি বিয়া করুম। হ্যাঁ এখন কহাম আব্বারে, হ্যাঁ এখন ঠিকঠাক মতো কহাম আব্বারে, যাই দেহি। আব্বা, ও আব্বা, আম্মা, কোনো গেলা তোমরা?
এ ভাই কি হয়েছে?
কে রে ছোট আব্বা কোনো রে?
আব্বা ওই যে দুলাই কাম করতেছে।
ও আচ্ছা যা ঠিক আছে। আজকে আব্বারে কনি না গো, আজকে না কইলে পরে আমার মরার পরেও বিয়ে করাবো না, বুঝছি। ওই আব্বা,
ওই কি কস?
আজকে আমি ওই কথাটা কম যারা তোমার খালি কবার নিয়ে চাই।
ওই তুই কথা কবি কি ভাই? তুই না উল্টা মুল্টা পড়তাছ।
আব্বা আমি না, তুমি বলে বিয়া করছো।
হেসম তো তুই মদ খেয়ে আইছিলি, এখন মনে গাঞ্জা খেয়ে আইছ তাই না? এমপি আয়, এমপি আয়, তোর কথা শুনতাছি।